বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সামনে কুরবানির ঈদ, কোরবানির ঈদকে ঘিরে সকলেই পশু কিনতে ব্যস্ত। যাদের অর্থ সম্পদের পরিমাণ বেশি তাদের তো কোনো কথাই নেই, কিন্তু যাদের অর্থ সম্পদের পরিমাণ কিছুটা কম তারা দ্বিধাদ্বন্দ্বে আছেন, তারা কোরবানি দিবেন কি দিবেন না, অথবা তাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে কি হয়নি, বাংলাদেশি কত টাকা থাকলে তাদের উপর কোরবানি ওয়াজিব। জি বন্ধুরা, আজকে এই বিষয়টি আলোচনা করব, বাংলাদেশি কত টাকা থাকলে একজন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হবে। কোরবানির নেশাব হচ্ছে 10শে জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত যদি কোনো ব্যক্তির খাওয়া দাওয়া, ভরণ পোষণ এবং নিত্য প্রয়োজনীয় জিনিস বাদে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা বিদ্যমান থাকে অথবা তার সমমূল্যের অর্থ থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। এবার স্বর্ণ এবং রূপা এর মধ্যে যেহেতু রূপার মূল্য কিছুটা কম, তাই কোরবানির ক্ষেত্রে রূপার মূল্যটাই হিসাব করা হয়। রূপার মূল্যের ক্ষেত্রে বিভিন্ন ক্যারেট রয়েছে, যেমন 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট এবং সনাতন পদ্ধতিতে রূপার মূল্য ভিন্ন। এক্ষেত্রে 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট এবং সনাতন পদ্ধতির দামের মধ্যে সনাতন পদ্ধতিতে রূপার দাম সবচেয়ে কম। এক্ষেত্রে সনাতন পদ্ধতিতে 52.5 তোলা রূপার দাম হচ্ছে বর্তমান বাংলাদেশের বাজারে 90,630 টাকা। সেই হিসেবে যদি কোনো ব্যক্তি 10শে জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত তার নিত্য প্রয়োজনীয় জিনিস এবং খাওয়া দাওয়া ভরণ পোষণ ব্যতীত অতিরিক্ত সোনা, রূপা বা অন্যান্য কিছু মিলে তার কাছে 90,630 টাকা বা এর বেশি থাকে, তার উপর কোরবানি ওয়াজিব। হয়তোবা রূপার মূল্য কিছুটা কম বেশি হওয়ার কারণে এর দামটা কিছুটা কম বেশি হতে পারে, তবে মোটামুটি একটা ধারণা হয়তোবা এই ভিডিও থেকে পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।